বল। দুশো কুড়ি টাকা করে হলে কিলো হলে। And welcome back to another video. আজকের ভিডিওটা ভাবলাম বাড়িতে আছি আর কিছু অ্যাক্টিভিটি আবার তুলে ধরি। যাচ্ছি এখন মাংস আনতে, আর ভাবলাম যে এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। আজকে দেখতে থাকো বাড়িতে কি কি করি, আর কিছু রান্না করার প্ল্যান আছে সেগুলো সব শেয়ার করব। যাবো জয়দেবকে নেবো, তারপরে যাবো মাংসের দোকানে। মাস্ক অবশ্যই বাধ্যতামূলক, মাস্ক পরে নিয়েছি, এখন যাচ্ছি, আর বাকি কথা রাস্তায় হবে।
You're the light. You're the only thing I wanna touch.
এই যে জয়দেব চলে এসছে। ভাই কি নিবি আজকে?
আজকে একটু যাচ্ছি একটু মটন আনতে।
কাটবি মটন কাটবি?
না না কাটবো না আজকে, মানে আমার একটু খাওয়ার ইচ্ছা করছে, অনেকদিন খাইনি তো মটনটা, ওই জন্য আজকে খাবো বলে যাচ্ছি আনতে।
আমি নেবো চিকেন আর ও নেবে মটন। যাই দেখা দেখা যাক যে পাই কিনা, কারণ দোকান তো টাকা করে হলে কিলো হলে সাতশোর দাম কত হয় বল? বল জয়দেব।
সাতশোর দাম আমি বলতে পারবো না, কিন্তু পাঁচশোর দাম একশো দশ টাকা হয় এটা।
পাঁচশোর দাম বলে কি হবে, সাতশোর দামটা বল।
সাতশোর দামটা ভুলে গেছি।
অনেকেই আমাকে পার্সোনালি বলেছিল আমার দিদাকে দেখার জন্য, মানে ওই বাড়ির মাকে। এই আজকে দেখে নাও, এই যাওয়ার পথে এইখানেই আমার পড়ে, মানে দিদা বাড়ি।
দেখ কিরম
এই একবার হাই করে দাও তো, এরকম হাত হাত করে দাও। কথা কেউ দেখছে না তোমার?
এরকম করে দেখি কে এসে কাক।
কবে আসবা ভিডিওতে বলো, কবে আমাদের বাড়ি যাবা?
আমি এখন বলতে পারবো না, আমি যেদিন যাব সেদিন বলবো। হ্যাঁ, তাই না জয়দেব বল?
হুম।
হ্যাঁ।
বাকি ভিডিওটা বাড়িতে গিয়ে করছি, ঠিক আছে?
Wait a second, let me catch my breath. Remind me.
ওখান থেকে আসার পর চলে এসেছি বাড়িতে, আর তারপরে জাস্ট ফ্রেশ হয়ে মাংসটা জাস্ট মানে তোমার একটু ম্যাগনেট করে একটু রেখে দিয়েছিলাম। আর তারপর ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু রান্না করার ভিডিও আজকে কি একটু শেয়ার করি। তো ভাবলাম যে জানি না রান্নাটা কত কি ভালো হবে, আদৌ খাওয়া যাবে কিনা রান্নাটা, বাট করছি। তেলটা তেলটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। তেল গরম হওয়ার পর জাস্ট এর মধ্যে একটু তেজপাতা, তেজপাতাটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা, মানে আমি যেমনভাবে করি, ঠিক আছে। তারপরে কিছু জিরে। এইবার যাবে এর মধ্যে পেঁয়াজ। সব দিয়ে দেওয়ার পর জাস্ট একটু, because এমন করছি, because তোমার ঠিক মতো এমনভাবে হয়তো ভিডিওর তোমার একটু নড়ে বেঁকে যাচ্ছে ভিডিও, because তোমার এক হাতে করছি, এক হাতে মানে খুন্তিটা নাড়ছি, সেই কারণে অভ্যেস তো নেই এইসব করার, বাট আজকে কিছু ট্রাই করছি। যদি একটু ভিডিওটা স্টেবল না হয় তাহলে কিছু মাইন্ড করো না, একটু জাস্ট অ্যাডজাস্ট করে দেখে নাও। এইবারে এর মধ্যে রসুন আর আদা পেস্ট, ম্যাগনেট। এইবার যাবে ওয়াহ লঙ্কা। জানি না যে খাওয়ার মতো হবেও কি না। এ কোরিয়েন্ডার পাউডার কিছুটা দেবো, আর লঙ্কার গুঁড়ো আর তোমার হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছু ওর মধ্যে মিক্সড করা আছে, যে ম্যাগনেট করেছিলাম। এই যে ম্যাগনেট করে রেখেছিলাম চিকেনটা, এইবার এই চিকেনটাই ওর মধ্যে অ্যাড করব আর দেখবো যে অ্যাড করার পর কালারটা কেমন আসে। আর এই যে অ্যাড করার পর এরকম লাগছে। আমি যেটা আজকে ইউজ করবো সেটা হচ্ছে এই যে সয়া সস, কারণ এই এইটা মনে হয় দিলে চিকেনটা ভালোই হবে, মানে আমি মনে করি, জানি না কি হবে, বাট এইটা একটুখানি দেবো জাস্ট। এটা দিলে আমি ইউটিউবে ভিডিও দেখেছি, এইটা নাকি অ্যাড করলে চিকেনের স্বাদটা আলাদা রকম হয়। আর গন্ধ জাস্ট বেরোচ্ছে, মনে হচ্ছে খাবারটা ভালো হবে। এমন না যে খাবার একদমই খারাপ হচ্ছে, ভালোই হবে দেখে মনে হচ্ছে। এই যে মোটামুটি ভালোই হবে দেখে মনে হচ্ছে খাবারটা। নিজে করি কিংবা মা করুক, ঠিক আছে, সব কিছু হলে মানে জাস্ট তোমার যেই দিনকেই এরকম কিছু হয় মাংস, এই কষা মাংস সকলের প্রিয়, আমারও, আমি রান্না করছি বলে আমারও প্রিয়। সেই কষা মাংসটা এখন ট্রাই করে দেখবো যে আদৌ আজকে আমার নিজের হাতের রান্না খাবার উপযুক্ত কিনা। দেখো অতুলনীয়, মানে নিজে রান্না করেছি সেই কারণে না, সত্যি অতুলনীয় হয়েছে।
Wait a second, let me catch my breath.
মানে আমার হাতের রান্না মানে Bhojohori Manna, ঠিক আছে ভাই। রিভিউটা দে ভাই, যে আদৌ খাওয়ার মতো হয়েছে কিনা ঠিকঠাক।
Remind me how it feels to hear your voice.
অনেক সুন্দর হয়েছে আজকে মাংসটা, মানে পুরো সব সব দিক দিয়ে পারফেক্ট।
মানে এরম না তো যে ভাই ভিডিওর সামনে বলেই ভালো বলছিস, পরে বলবি শুভ খাওয়ার মতো না হয়েছে ভাইয়ের, ঠিক আছে।
না না সত্যি ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। তোমরা তোমরা তো মিস করলে আজকে, এটা কোনোদিনও যদি
আসো, এক ঢোক মেরে যাও, যারা গরমে হাঁসফাঁস করছো।
এইখানে আজকে ভিডিওটা শেষ করছি। এই ছিল আজকের কিছু একটুখানি পার্ট, আর একটু করতাম বাট আজকে একটা কাজ পড়ে গেল, সেই কারণে চলে এলাম এইখানে। আর এইখানে এন্ডিংটা করে দিই। জানি না ভিডিওটা কত কি ভালো লেগেছে, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে কি করবে তোমরা জানো, আজকে আর বলছি না। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, দিলসে যেটা করি প্রতিটা ব্লগে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, ভালো থেকো।